এই যে মহারানী, তাড়াতাড়ি উঠুন, অনেক কাজ পড়ে আছে। উম উঠছে দেখো, যেন রাজকার্য করে এসেছে। কয়দিন শাশুড়ি নেই বলে যা খুশি তাই না?
যাচ্ছি তো।
ওই সারাক্ষণ লাফালেই হবে? রান্না বান্না কে করবে? ধি/রিঙ্গি/বাজ মেয়ে একটা।
হ্যালো, হ্যাঁ বল। কোথায় ঘুরতে? না রে, আমার যা বাড়িতে একা আছে, আমি চলে গেলে বাড়ির সব কাজ ওকেই করতে হবে। আর তুই তো জানিস আমি আমার যাকে কত ভালোবাসি, ওর একার উপরে সব কাজের দায়িত্ব দিয়ে আমি যেতে পারি না।
বাহ, আমার যা কত ভালো, আর আমি খালি ওর পেছনে পড়ে থাকি।
হ্যাঁ রে, তুই চলে যা, আমরা যাব না।
কে ফোন করেছিল রে?
আমার পিসতুতো দিদি তোর দেওরকে আর আমাকে বলছিল দার্জিলিং ঘুরতে যেতে, আর আমি না করে দিলাম। তুই একা বাড়িতে থাকবি আর আমি ঘুরতে যাব, তা কি হয় বল?
চলে যেতিস, তাতে কি হয়েছে?
কি গো চলো।